Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 11:15। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে। সকাল থেকে অনেক চিন্তা ভাবনায় ছিলাম যে কি রান্না করব কি রান্না করব। তার মধ্যে একটা কি বলবো তোমাদের, একটা জঘন্য ব্যাপার ঘটে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি প্লাস বলছি। তার আগে বলি, আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তার সাথে সাথে আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো আমি তো দীক্ষিত যে গুরু, সেই গুরুর ছবি আমার ফোনে আছে, কিন্তু এখনো বাঁধানো হয়নি। অনেক দিন ধরে ভাবছি যে বাঁধবো বাঁধাবো, আর সেই সুযোগটা হয়েই উঠছে না। তো আমার বাপের বাড়িতে আজকে ছোটোখাটো অনুষ্ঠান আছে গুরু পূর্ণিমার উপলক্ষে। তো মাকে বলেছি যে কিছু মিষ্টি মিষ্টি কিনে দিও, আমি গিয়ে টাকা দিয়ে দেবো। তো বলেছে ঠিক আছে। আর বাড়িতে মিষ্টি এনেছে হাজব্যান্ড, ফুল এনে দিয়েছে, ঘরের ঠাকুরকে পুজো দেবো। আর এখানে আজকে সকাল থেকে অনেক ভেবেছি যে হচ্ছে তোমাদের সামনে আসবো আসবো আসবো, আর আসার সুযোগ পাইনি, কোনো মতেই সুযোগ পাইনি। সকাল থেকে সব মানে গোছানোর তালে আছি, এখান থেকে এটা গোছাচ্ছি, ওখান থেকে ওটা গোছাচ্ছি, এই করতে করতে এখন এতটা বেজে গেছে। আর সকালবেলা রান্না চিন্তা ভাবনা করছিলাম কি রান্না করবো, আজকে যেহেতু নিরামিষ, গুরু পূর্ণিমা নিরামিষ খাবো। তা দেখো আমার বলতে গিয়েও হাসি পাচ্ছে।
সকাল থেকেই ভাবছি কি রান্না করবো। এখানে ভাত হয়ে গেছে, আর হচ্ছে এখানে মিষ্টি কুমড়ো ভাজা কালকে ভেজেছিলাম, আমার মেয়ের খুব ভালো লেগেছে, তা বলছে মা তুমি আজকেও ভেজে দেবে। আলু ভাজা ভেজেছি, আলু ভাজাটা একটু কড়া করে ভেজেছি, তার জন্য একটু লাল লাল বেশি হয়ে গেছে। আর এই চিচিঙ্গাটা ভাবলাম যে চিচিঙ্গা আলু ভাজা এই করি রান্না। তো চিচিঙ্গাটা জাস্ট নাড়া দিয়ে ঘরে গেছি, আর ঘরের জামা কাপড় সব কিছু গোছাচ্ছি। কখন যে গ্যাসের ওভেনটা বাড়িয়ে দিয়ে গেছে আমি বুঝতেই পারিনি, দেখতেই পাচ্ছ সব কালো কালো হয়ে গেছে, কিন্তু ফেলিনি। এইটাও কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগে, এটা কেউ না খেলেও আমি শুধু খাবো। এই হচ্ছে আপাতত রান্না। আর কালকের অনেকটা ডাল ছিল, লাউ দিয়ে আর হচ্ছে উচ্ছে দিয়ে অনেকটা ডাল, সেই ডালটা গরম করছি। আর হচ্ছে পাঁপড় ভেজে দেবো, এই দিয়ে দুপুরটা হয়ে যাবে। আর এখানে হচ্ছে মটর ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, মটরটা হচ্ছে রাতে ঘুগনি হবে। আর পাড়ার থেকে হচ্ছে চিংড়ি মাছ রাখা হলো, এই যে দেখতে পাচ্ছ, এখন ধোবো না, পরে ধোবো, এখন থাক। আর এদিকে দেখো সকালবেলায় হাজবেন্ড গিয়ে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে। এখানে শাক এনেছে, দু বান্ডিল শাক, কত বান্ডিল কিনেছে না, দু বান্ডিলই কিনেছে। এখানে হচ্ছে লেবু আছে, আর অনেক বাজার করে নিয়ে এসছে। এই যে গাজর, বিনস, বেগুন, ক্যাপসিকাম, অনেক কিছু। আর এখানে আছে টমেটো আর শসা আর কাঁচা লঙ্কা। ভেতরে আছে হচ্ছে আম, ও এর মধ্যেও শসা আছে, পটল এসব। আর এখানে হচ্ছে পেঁয়াজ, আদা আর একটু চন্দ্রমুখী আলু নিয়ে এসছে। এই হচ্ছে বাজার করেছে, সবজি বাজার। আর এদিকে আছে হচ্ছে সর্ষের তেল, দাঁড়াও তোমাদের দেখাই, গরম মশলা, কাজু কিশমিশ এনেছে, আর হচ্ছে গোবিন্দভোগ চাল। এটা হচ্ছে মুদিখানার বাজার হয়েছে। আর তোমাদের ঘরের অবস্থা দেখায়, দেখো ঘরের এই অবস্থা। থেকে শুধু ভাঁজ করতে করতে আমার সকালটা পুরো শেষ হয়েছে, যার জন্য আর তোমাদের সামনে আসতে পারি না। আপাতত ভাঁজ ভাঁজ করে রেখেছি, এবার সব জায়গায় জিনিস জায়গা। কম্পিউটার টেবিলের সামনে পুরো একদম লাট দেওয়া ছিল। তো সকাল থেকে শুধু এই থাকটাই আমি পরিষ্কার করেছি, হাজবেন্ডের এই থাকটা আর মশাই টশাই থাকে এই জায়গাটা। এখনও এই থাকটা পরিষ্কার হবে, এখনও এই ওপরের থাকটা পরিষ্কার হবে। যত গোছাই ততই যেন এই জায়গাটা এরকম হয়ে যায়, মানে একটা টানলে 10টা পড়ে।
তো যে যেরকম পাচ্ছে সেরকম ঢুকিয়ে রেখে দিচ্ছে, আর ভাঁজ করা হচ্ছে না। তাই ভাবছি যে আজকে এই টুকিটাকি সংসারের টুকিটাকি কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তারপর এখানে কিছু জামা কাপড় ঢোকানো হলো, ওয়ার্ড্রপে মেয়ের জামা কাপড় কিছু ঢোকাবো, এখনও বাকি আছে। সেই যে এর ভেতরে মেয়ের অনেক কসমেটিক্স আছে, টিপ টিপ এগুলো এখনও ঠিকঠাক মতো রাখা হয়নি, এগুলো ঠিকঠাক মতো রাখবো। তো এই ঠিকঠাক করতে করতে আমার 11টা 10-15 হয়ে গেছে জানো তো, যার জন্য আমার এত লেট। আর বেশি কিছু রান্না করবো না, এই করে রেখে দেবো। আর ওদের জন্য একটু পাঁপড় ভাজবো, তাহলে ওদের খাওয়া হয়ে যাবে। আর আমার ওই চিচিঙ্গা, পোড়া চিচিঙ্গা দিয়ে আমি খেয়ে নেবো, আমার আবার কি, আমার হলেই হলো, কোনো ব্যাপার না। আজকে হচ্ছে আমার বড় যা, বড় ভাসুর, তার ছেলেটা আসবে, রাতের ট্রেনে আসবে। তা যেহেতু পূর্ণিমা, আজকে নিরামিষ খাওয়া হয়, আর রাতে বেশিরভাগ সবাই রুটি খায়, আর এই জন্য ভাবলাম যে ঘুগনি করবো, ঘুগনি হলে বাড়ির সবাই রুটি খেয়ে নেবে। আর আমার হাজব্যান্ডের রাতে নেমন্তন্ন আছে, ও বাইরে খাবে, আর আমাদের হচ্ছে রাতে ঘুগনি আর রুটি হবে। তো ঠিক আছে, তো চলো ছটপট ছটপট কাজগুলো করি আর তোমার সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন বেজে গেছে হচ্ছে পুরোপুরি 12টা। তো আমার এখন শেষ হলো এই গোছ গাছ। তো এই জায়গাটা গুছিয়ে নিলাম, এই জায়গাটা তো গোছানো ছিলই, আর নিচটাও বেশ ভালো মতো গুছিয়ে নিয়েছি। আর এই ওয়ার্ড্রপের মধ্যে মেয়ের জামা কাপড় প্লাস্টিকের মধ্যে ভরে টোরে এক্সট্রা যেগুলো পরে সেগুলো ঠিকঠাক মতো গুছিয়ে রেখেছি, কসমেটিক্সগুলো ঢুকিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার কিছু কুর্তি আছে, লেগিংস আছে, সেগুলো আমি এখন আলমারিতে ভরবো। আর মেয়ের এই জামা কাপড়গুলো আছে, এগুলো মেয়ের মানে যেখানে থাকে সবসময় পরে সেখানে রেখে দেবো। আর কিছু সক্স, এই সক্সগুলো জায়গা মতো রেখে দেবো, তো তাহলে বিছানাটা পরিষ্কার হবে। আর এখানে কিছু এক্সট্রা জামা কাপড় হাজব্যান্ড আর পরবে না, ওগুলো বাতিল, এগুলো আপাতত এখন একটা আছে, একটা গুছিয়ে নেব। তো মেয়ের এই জামাগুলো এই বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি। আর এই জায়গাটাও পরিষ্কার করে নিলাম, জিনিসগুলো মুছে নিলাম। আর এই লাইটটা এখানে রাখলাম। এবার হচ্ছে এই সোফাটা নিচে পেতে দেবো, বিছনা করে দেবো, যেহেতু রাতে দিদিভাই আর দাদারা আসবে, রাতে শোয়া দেওয়ার ব্যবস্থা আছে, এর জন্য বিছানাটা করে নেবো। তো চলো বিছানাটা করে নিই।
তো এখানে এই ঘরের বেডটা বেশ সুন্দর করে গোছানো হয়ে গেছে। তবে আমাদের দেয়ালের কালারটা কিন্তু এতটাও গ্রিন না, এখানে দেখো গ্রিন লাগছে, এখানে আবার লাইট লাগছে, কেন ক্যামেরার প্রবলেম হয়তো। তো এটা পরিষ্কার হয়ে গেছে, টেবিলটাও তো পরিষ্কার হয়ে গেছে। এখন এই ঘরটা মুছবো, মুছে তারপর মেয়েকে বলবো পুজো দিয়ে দিতে। তো হাজব্যান্ড যে মিষ্টি ফুল সব নিয়ে এসছে, হচ্ছে মুষলধারায় বৃষ্টি, এই দেখো মুষলধারায় বৃষ্টি। কিন্তু জামা কাপড় কেচে দিলাম, সব এখানে মেলতে হবে, একটা মেলেছি এখনো বাকি আছে। মশারিটা বের করেছি, মশারি বের করে রোদে দিয়েছিলাম, তো বৃষ্টির জন্য আবার এই ঘরে মেলে দিলাম, যেহেতু ওরা আসবে ঘর ভেতরে থাকে। কালকে মেয়ে ওই সামনে বাড়ি দাদুর কাছ থেকে 4টে কুড়ি নিয়েছে ফুলে, তো জলে রেখেছে, দেখো ফুলগুলো ফুটে গেছে। তাই মশারিটা ভেতরে ছিল, বের করে যাতে গন্ধ কাটানোর জন্য রোদে দিলাম, রোদ তো দূরের কথা, বৃষ্টি নেমে আসলো, তাই ঘরে দিলাম। ঘরটা মুছে দিয়েছি, মেয়ে পুজো দিচ্ছে। আর এই ঘরটাও আমার গোছানো কমপ্লিট, টুলটা এখানে রাখলাম, তো এটা হয়ে গেছে। এবার যাব হচ্ছে রান্নাঘরে, এই যে রান্নাঘরে যাব, রান্নাঘর ধরবো। আর এই যে এই গাছটা আমাকে অর্পিতা পাঠিয়েছে, মেয়ে যেই বান্ধবীর বাড়ি খেলতে গেছে ড্রয়িং থেকে, ও পাঠিয়েছে, কিন্তু এটা আমি কোথায় এখন রাখবো আমি সেটাই ভাবছি। আপাতত কোনটা, জলটা ফেলে দাও, আপাতত এটা জলের মধ্যে পুঁতে রাখি, তারপর আমার এখন অনেক কাজ বাকি। চলো স্নেক প্ল্যান্টটা হচ্ছে এ দেখো মাটির মধ্যেই পুঁতে দিলাম, জলের মধ্যে হচ্ছে না, তো থাক যেভাবে খুশি থাক। একটা টব কিনতে হবে, তারপর সুন্দর একটা টবের মধ্যে রাখবো। তো এটা একটা বক্স, চায়ের বক্স ছিল, ওর মধ্যে বসিয়ে দিয়েছি। তো মেয়ে পুজো দিচ্ছে, আর আমি এখানে বসে গেছি হচ্ছে মেয়ের এই যে রূপোর যে বাটি চামচ গ্লাসগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করব। কালকে যেহেতু মেয়ের birthday, এগুলোর মধ্যে পায়েস টায়েস জল টল দেবো, তো এটা একটু পরিষ্কার করবো। যে ও মাম্মা যাও, আচ্ছা ঠিক আছে যাও।
ওদেরকে দেখাচ্ছি।
তাই কলগেট নিয়ে বসেছি, এটা মাখিয়ে রাখবো, রেখে তারপর ঘর বারান্দা মুছে টুছে তারপর এটা পরিষ্কার করব, ঠিক আছে? চলো এটা মাখিয়ে রাখি। গ্লাসটা একদম কালো হয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই দুপুরবেলায় সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপর আর তোমাদের সামনে আসার আর ইচ্ছে করেনি, সত্যি কথা বলতে আর ইচ্ছে করেনি। একটু রেস্ট নিচ্ছিলাম, ভিডিও এডিট করছিলাম, তাই এখন আবার চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, ঘুগনি করতে হবে তো। আর একটু পরে দিদিভাই আর ভাসুর এরা সবাই চলে আসবে। আর একটু পরে বলতে এখন বাজে হচ্ছে 8টা, তো ওরা আসবে ওই 10টা 10:15 এরকম ওরা আসবে। রাতে হবে হচ্ছে রুটি, মিষ্টি আর হচ্ছে ঘুগনি, নিরামিষ ঘুগনি। আজকে যেহেতু পূর্ণিমা, এই জন্য নিরামিষ ঘুগনি হবে। তো চলো আমি এখন এই মটরগুলো প্রেশারে সিটি বসাই। আমার এই মটরগুলো না লবণ লঙ্কা দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। ঠিক আছে। আর ওদিকে মেয়ে পড়ছে, আমি ঘুগনির সব প্রিপারেশন রেডি করি, সিটিটা বসিয়ে তারপর তোমার সাথে শেয়ার করছি, কেমন? হ্যাঁ, সিম্পলভাবে করবো। তো এখানে মটরটা সেদ্ধ হয়ে গেছে, মনে তো হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, দেখি।
ও মা, এটা দেখাও না ওদেরকে।
সেদ্ধ হয়নি, একটা সেদ্ধ হয়েছে, একটা সেদ্ধ হয়নি। মটরের এই একটা সমস্যা। তো যাই হোক, এখানে দেখো আলু কেটে নিয়েছি, কিছু টমেটো রেখেছি কুচি, আর হচ্ছে এখানে কিছু টমেটো পেস্ট করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্না হবে ঘুগনি। মনে হচ্ছে আরও দুটো সিটি দিতে হবে। তো এখানে ঘুগনির আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে আলু ভাজছি, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা হচ্ছে। আর এদিকে আবার দ্বিতীয়বার ঘুগনিটা, দ্বিতীয়বার আবার মটরটা সিটি বসালাম, তো এবার হয়ে গেছে। তো আলু ভাজার কারণ হচ্ছে, দিদিভাইদের ফোন করেছিলাম যে তোমরা কত দূর আছো, তো বললো আমরা এই তো নৈহাটি পর্যন্ত আছি। তো বললাম যে দাদা তাহলে কি খাবে, ভাত আছে। দাদা আবার পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, এসব রুটি মুটি ঘুগনি অতটা ভালোবাসে না। তাই তাহলে দাদা কি পান্তা ভাত খাবে না রুটি খাবে? তো বললো পান্তা ভাত খাবে। আমি কি দিয়ে খাবে, ঘুগনি দিয়ে খাবে না আলু ভাজা দিয়ে খাবে? বললো না, তোমার দাদা আলু ভাজা দিয়ে খাবে, বেশি করে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা খাবে। তো এবার আলু ভাজা কেটে এই যে আলু ভাজছি, আর ভাতে তো জল দেওয়া ছিল না, ভাতে জল দিয়ে দিলাম। যা ভাত আছে দাদার খেয়েও থাকবে, ঠিক আছে। আর মেয়ে গেছে হচ্ছে হাজবেন্ডের সাথে। ঘুগনিটা পুরোপুরি রেডি, ওপর দিয়ে ভাজা মশলা দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে এখন রেডি। তো মেয়েকে একটু দিলাম, মেয়ে একটু টেস্ট করবে। আর এখন আমি এই বাসনগুলো মেজে ফেলবো।
খুব সুন্দর হয়েছে।
তো এখন বাজে হচ্ছে রাত 11:30। দিদিভাইরা এই যে চলে এসছে অনেকক্ষণ আগে, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদিভাইরা আইসক্রিম নিয়ে এসছে, এখন আইসক্রিম খাচ্ছে।
কদিন আগে গলা ব্যথা বলছিলাম, রাত 11টায় আইসক্রিম খাচ্ছি।
হ্যাঁ, তবে এসি ঘরে বসে আইসক্রিম খাচ্ছে। ঠিক আছে, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর শোবো, যাই না কখন। ঠিক আছে, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। বাই বাই।
নেক্সট না, টুমরো।
বল good night.
Good night, good morning.
Good night.
সকালবেলা তো দেখাবে না তাই।
বেশি বকে।